Hi friends, welcome to my channel Study with Ishani. আজ 31 জুলাই কারেন্ট অ্যাফেয়ার্সের নতুন ক্লাসে তোমাদের স্বাগত। 10টা প্রশ্নের সাথে এক্সট্রা ডেটা প্রোভাইড করব। ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। শুরু করছি আজকের ক্লাস। আজকের ক্লাসে প্রথম প্রশ্ন, আন্তর্জাতিক বাঘ দিবস কবে পালিত হয়? 29 জুলাই, অপশন বি। এই দিবসের লক্ষ্য হল বাঘ সংরক্ষণের বিষয়ে জনসচেতনতা এবং সমর্থন বৃদ্ধি করা। 2 নম্বর, মহারাষ্ট্রের প্রথম কাচের সেতু কোথায় খোলা হয়েছে? সিন্ধু দুর্গ, অপশন সি। মহারাষ্ট্র সিন্ধু দুর্গের নাপনে জলপ্রপাতে কাচের সেতু উন্মোচন করেছে। লক্ষ্য কোঙ্কন অঞ্চলে পর্যটনকে উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি করা। মহারাষ্ট্রের রাজধানী মুম্বাই। মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফড়নবিশ, উপমুখ্যমন্ত্রী অজিত পাওয়ার, রাজ্যপাল সিপি রাধাকৃষ্ণান। প্রতিষ্ঠা দিবস 1 মে। ন্যাশনাল পার্ক তাডোবা সঞ্জয় গান্ধী চান্দলি। প্রচলিত নৃত্য তামাশা, দাহিকলা, লেজিম লাবণী, কলি গাফা নাকাতা। উৎসব গুড়ি পাড়োয়া, মকর সংক্রান্তি, গণেশ চতুর্থী, জন্মাষ্টমী, গুরু পূর্ণিমা, নবরাত্রি এবং দিওয়ালি। কারেন্ট অ্যাফেয়ার্স দেখে নাও। ভারতের শীর্ষ ব্লুবেরি উৎপাদনকারী হয়ে উঠেছে মহারাষ্ট্র। গণেশ উৎসবকে রাষ্ট্রীয় উৎসব হিসেবে ঘোষণা করেছে মহারাষ্ট্র। পশুপালন ও হাঁস মুরগি পালনকে কৃষিক্ষেত্রের মর্যাদা দিয়েছে মহারাষ্ট্র। 3 নম্বর, 2025 সালে FISU ফিসু বিশ্ব বিশ্ববিদ্যালয় গেমসে পদক তালিকার শীর্ষে কোন দেশ? জাপান, অপশন বি। জাপান 34টি স্বর্ণপদক নিয়ে সামগ্রিকভাবে শীর্ষে। চীন 30টি স্বর্ণপদক নিয়ে দ্বিতীয় স্থানে। মার্কিন যুক্তরাষ্ট্র 28টি স্বর্ণপদক নিয়ে তৃতীয় স্থানে রয়েছে। ভারত মোট 12টি পদক, 2টি স্বর্ণ, 5টি রৌপ্য এবং 5টি ব্রোঞ্জ নিয়ে পদক তালিকায় 20তম স্থান অর্জন করেছে। 4 নম্বর, হিন্দিতে MBBS offer করে এমন দেশের প্রথম মেডিকেল কলেজ কোথায় খোলা হয়েছে? জবলপুর, অপশন সি। মধ্যপ্রদেশের জবলপুরে ভারতের প্রথম হিন্দি মাধ্যম MBBS college স্থাপন হতে চলেছে। 2027-28 শিক্ষাবর্ষে এই প্রতিষ্ঠানটি চালু হওয়ার কথা রয়েছে, যেখানে চিকিৎসা শিক্ষা, পরীক্ষা এবং ক্লিনিক্যাল প্রশিক্ষণ সম্পূর্ণরূপে হিন্দিতে প্রদান করা হবে। 5 নম্বর, পর্যটন প্রচারের জন্য মাস্টারকার্ড কোন রাজ্য সরকারের সাথে একটি চুক্তি স্বাক্ষর করেছে? অন্ধ্রপ্রদেশ, option B. এই অংশীদারিত্বের লক্ষ্য হল দেশীয় এবং আন্তর্জাতিক উভয় ভ্রমণকারীদের জন্য পর্যটন অভিজ্ঞতা বৃদ্ধি করা, বিপণন এবং ডিজিটাল ইন্টিগ্রেশনে মাস্টারকার্ডের বিশ্বব্যাপী দক্ষতাকে কাজে লাগানো।
6 নম্বর, রেমোনা এভেট পেরেইরা কোথায় 170 ঘন্টা ভরতনাট্যম পরিবেশন করে বিশ্ব রেকর্ড স্থাপন করেছেন? কর্ণাটক, অপশানে। ম্যাঙ্গালুরুর সেন্ট অ্যালোসিয়াস থেকে বিএ শেষ বর্ষের ছাত্রী রেমোনা এভেট পেরেইরা অবিরাম 170 ঘন্টা ভরতনাট্যম পরিবেশন করে বিশ্ব রেকর্ড করেছেন। 7 নম্বর, কোন দেশ বিশ্বের সবচেয়ে শক্তিশালী অপারমাণবিক বোমা গাজাব উন্মোচন করেছে? তুরস্ক, অপশন সি। তুরস্ক 970 কেজি ওজনের সবচেয়ে শক্তিশালী অপারমাণবিক বোমা গাজাব উন্মোচন করেছে এবং হায়ালেত নামে অত্যাধুনিক বিমান বোমা উন্মোচন করেছে। তুরস্কের রাজধানী আঙ্কারা, কারেন্সি হচ্ছে টার্কিশ লিরা। 8 নম্বর, কোন দেশ তাদের বৃহত্তম নৌ মহড়া জুলাই স্টর্ম পরিচালনা করেছে? Russia, option A. July Storm হল বছরের বৃহত্তম রাশিয়ান নৌমহড়া, যা 23 থেকে 27 জুলাই 2025 প্রশান্ত মহাসাগরীয়, আর্কটিক, বাল্টিক এবং কাস্পিয়ান সাগর জুড়ে রাশিয়া পরিচালনা করেছে। 9 নম্বর প্রশ্ন, ডিআরডিও কোথায় দুটি প্রলয় ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা চালিয়েছে? ওড়িশা, অপশান সি। ডিআরডিও 28 এবং 29 জুলাই 2025 ওড়িশার উপকূলের ডক্টর এপিজে আব্দুল কালাম দ্বীপ থেকে প্রলয় ক্ষেপণাস্ত্রের পরপর পরীক্ষামূলক উড্ডয়ন সফলভাবে সম্পন্ন করেছে। শেষ প্রশ্ন 10 নাম্বার বলার আগে তোমাদের বলবো, তোমরা যারা গতকালে কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস দেখে উঠতে পারোনি তাদের জন্য ওপরের কার্ডে লিঙ্ক দেওয়া আছে, ক্লাস পেয়ে যাবে। তার সাথে বলবো, সমগ্র জুন মাসে কারেন্ট অ্যাফেয়ার্সের পিডিএফ কালেক্ট করার জন্য ডেসক্রিপশনে ইনস্ট্রাকশন তোমরা ফলো করবে। শেষ প্রশ্ন 10 number, World Artificial Intelligence Conference 2025 কোথায় অনুষ্ঠিত হয়েছে? সাংহাইতে অনুষ্ঠিত হয়েছে, অপশান সি। 2025 সালের বিশ্ব এআই সম্মেলন 26 থেকে 28 জুলাই সাংহাইতে সফলভাবে অনুষ্ঠিত হয়েছে। ওকে, তাহলে বন্ধুরা এই ছিল আজকে ক্লাসে কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। এরপর আমরা দেখে নেব হোমওয়ার্কের প্রশ্ন উত্তর, সঠিক উত্তরদাতার নাম। 30 জুলাই হোমওয়ার্কে তিনটে প্রশ্নের প্রথম প্রশ্ন, বিহার রাজ্যের হাইকোর্টের প্রধান বিচারপতি হিসেবে শপথ গ্রহণ করেছেন কে? বিচারপতি বিপুল এম পাঞ্চলি। দ্বিতীয় প্রশ্ন, 2025 সালে বিশ্ব অ্যাথলেটিক্স পর্তুগাল ক্রীড়া প্রতিযোগিতায় লং জাম্পে কে স্বর্ণপদক জিতেছেন? মুরালি শ্রীশঙ্কর। এবং তৃতীয় প্রশ্ন, হেনলি পাসপোর্ট সূচক 2025-এ কোন দেশ শীর্ষে ছিল? সিঙ্গাপুর। এই তিনটে প্রশ্ন ছিল হোমওয়ার্কের জন্য, যারা সঠিক উত্তর করেছো নামগুলো দেখে নাও।
এরপর দেখে নাও কোশ্চেন অফ the day তিনটে question. First question, Travel and Leisure World's Best Awards 2025-এ কোন বিমানবন্দরকে বিশ্বের সেরা বিমানবন্দর ঘোষণা করা হয়েছে? সেকেন্ড কোশ্চেন, কে Global Best Magic Creator 2025 award জিতেছেন? অ্যান্ড থার্ড কোশ্চেন, 2025 সালের এশিয়া কাপ কোথায় অনুষ্ঠিত হবে? তিনটে প্রশ্নের সঠিক উত্তর তোমরা কমেন্ট সেকশনে জানাবে। এখন আমরা দেখে নেব গতকালের কারেন্ট অ্যাফেয়ার্সের এক ঝলক। 30 জুলাই কারেন্ট অ্যাফেয়ার্সের এক ঝলক। প্রথম প্রশ্ন, বিশ্ব প্রকৃতি সংরক্ষণ দিবস কবে পালিত হয়? 28 জুলাই। 2 নাম্বার, 2025 সালে কোন বিমানবন্দরকে বিশ্বের সবচেয়ে সুন্দর বিমানবন্দর হিসেবে ঘোষণা করা হয়েছে? ইয়ানতাই পেংলাই বিমানবন্দর, চীন। 3 নাম্বার, 2025 সালের ফাইড মহিলা দাবা বিশ্বকাপ কে জিতেছে? জিতেছেন Divya Deshmukh, option C. Grand master Divya Deshmukh tie ব্রেকে গ্র্যান্ডমাস্টার কোনেরু হাম্পিকে হারিয়ে 2025 সালের ফাইড মহিলা বিশ্বকাপ জিতেছেন। এই প্রশ্নের উত্তরটা গতকাল আমি একটু ভুল বলেছিলাম, উত্তরটা ঠিকই বলেছিলাম, এক্সট্রা ডিটেলসটা ভুল বলেছিলাম, তাই জন্য একবার কারেকশন করে দিলাম। তাছাড়া পিন কমেন্টও কারেকশন করে দিয়েছি। 4 নাম্বার, কোন দেশ 2025 সালে মহিলা ইউরো কাপের শিরোপা জিতেছে? ইংল্যান্ড। 5 নাম্বার, 2025 বেলজিয়াম গ্র্যান্ড প্রিক্স কে জিতেছেন? Oscar Piastri. 6 number, RBI এর কেন্দ্রীয় পরিচালনা পর্ষদের পরিচালক হিসেবে কাকে মনোনীত করা হয়েছে? অনুরাধা ঠাকুর। 7 নাম্বার, সংসদ টিভির নতুন সিইও হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? উৎপল কুমার সিং। 8 নাম্বার, ভারতীয় সেনাবাহিনী কোথায় ড্রোন প্রহার মহড়া পরিচালনা করেছে? অরুণাচল প্রদেশ। 9 নাম্বার, কেন্দ্রীয় রিজার্ভ পুলিশ বাহিনী 87তম প্রতিষ্ঠা দিবস কবে পালিত হয়েছে? 27 জুলাই। শেষ প্রশ্ন 10 নাম্বার, টম লেহেরার কে ছিলেন যিনি সম্প্রতি মারা গেছেন? গায়ক এবং গণিতবিদ। ওকে, তাহলে বন্ধুরা এই ছিল আজকের ক্লাসে কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। ক্লাস যদি ভালো লেগে থাকে, গ্রহণযোগ্য মনে হয়, লাইক করে দিও। নতুন বন্ধুরা চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা টেলিগ্রাম চ্যানেল, হোয়াটসঅ্যাপ গ্রুপের সাথে জয়েন হয়ে যেতে পারো, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ক্লাসে। ভালো থেকো, বাই।